আমাদের এম টেন খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট, এটা আমরা এখন বিক্রি করতেছি দুশো পঁচিশ টাকা মাত্র, দুশো পঁচিশ, মানে যখন যে রেট ওই রেট আমরা বিক্রি করি।
আচ্ছা, দুইশো পঁচিশ টাকা। আচ্ছা,
এখানে মোবাইল স্ট্যান্ড আছে, এটা আমরা বিক্রি করতেছি মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এই একশো চল্লিশ টাকা নিয়ে একটা আপনার অনলাইন কাস্টমার অথবা একজন দোকানদার, সে অনায়াসে দুইশো আড়াইশো টাকা সেল করতে পারে।
হুম,
এই যে নতুন একটা ঘড়ি আসছে, এই ঘড়িটা হলো আপনার ক্যামেরা আছে প্লাস সিম কার্ড ইউজ করা যায়, সবকিছু ইজি, ঘরে বসেই বিজনেস করতে পারবেন।
আচ্ছা,
এবং কি অনেক নতুন উদ্যোক্তা আছে যারা জানে না, দোকান খুলছে জানে না যে কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করব, তারাও আমাদের থেকে আসলে আমাদের কাছে এ to Z mobile অ্যাক্সেসরিজের যাবতীয় পণ্য যা যা লাগে সবকিছু এখান থেকে নিতে পারবেন।
হুম হুম হুম
আমরা আপনার ঢাকা সহ সারা বাংলাদেশে যত বড় বড় পাইকার আছে পাইকারদের পাইকারি দিয়ে থাকি, এবং কি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা পাইকারদের পাইকারি দিয়ে থাকি।
হুম হুম
এখানে এই যে আপনার air condition fan পেয়ে যাবেন, যেগুলো আমাদের থেকে নিয়ে অনলাইনে বিজনেস করতেছে অনেকে।
আচ্ছা, ও
M M K power bank পেয়ে যাবেন, এটা হিউজ চলতেছে, অনেক জনপ্রিয় আমাদের পাওয়ার ব্যাংকগুলো।
আচ্ছা, হুম হুম
তারপরে M M K কেবল পেয়ে যাবেন, খুবই অথেন্টিক একটা কেবল। আসলে এই বিজনেসটা শুরু করতে ততটা তত বড় পুঁজি লাগে না, দুই হাজার টাকা হলেও সে এই এখান থেকে প্রোডাক্ট নিয়ে সে বিজনেস শুরু করতে পারে।
হুম
এখানে আমাদের M M K trade international লেখা আছে, কারণ এই প্রোডাক্টগুলো অথেন্টিক, কোয়ালিটিফুল।
হুম আচ্ছা,
আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটি দেওয়ার জন্য কাস্টমারদেরকে। এই দেখেন এখানে লেখা আছে M M K B D dot com, তার মানে এই প্রোডাক্টটা দেখা গেছে আপনার অনেকগুলো কপি, বুঝছেন তো? এই প্রোডাক্টটা আমরা কি করছি, এরকম করে নাম দিয়ে কাস্টমাইজ করে আনছি, কতটা অথেন্টিক হলে আমরা এই কাজটা করতে পারি।
হুম হুম হুম
সেম মালটা আপনার কপি বাজারে অসংখ্য, তো কাস্টমার দেখা গেছে বিভ্রান্তের শিকার হয় যে কোনটা নিবো, এটা নিবো না এটা নিবো। আমাদের এই চার্জারগুলো এতটাই কোয়ালিটিফুল, যারা ইউজ করবে তারা বুঝতে পারবে যে এটা আসলে কতটা কোয়ালিটিফুল, কতটা পিওর কোয়ালিটি।
হুম হুম ওকে
আপনারা ইচ্ছা করলে আমাদের থেকে চেক করে নিতে পারবেন। ওয়ার্ড চার্জার আমাদের থেকে শুরু, প্রাইস শুরু আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে হাজারের উপরেও চার্জার আমাদের প্রাইস আছে।
ওকে
তারপরে আপনার যদি ঘড়ির কথা বলেন, ঘড়ির রেট আপনার চার পাঁচশো টাকা থেকে শুরু করেও ঘড়ির রেট আপনার হাজারের উপরে আছে।
হুম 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 আচ্ছা
তারপর আপনার হেডফোন তো আপনার বত্রিশ টাকা থেকে শুরু, বাইশ টাকা থেকে শুরু। তারপর মোবাইল স্ট্যান্ড আছে পাঁচ টাকা থেকে শুরু, চার টাকা থেকে শুরু, মোবাইল স্ট্যান্ড তিন টাকা থেকে শুরু।
আচ্ছা, তো দর্শক, ওকে,
তো দেখা গেছে কি একজন উদ্যোক্তা না খুব অনায়াসেই মানে মোবাইল এক্সেসরিজ নিয়ে কাজ করতে পারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো কিছু মোবাইল এক্সেসরিজ। যারা মূলত মোবাইল এক্সেসরিজ নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটা, আর যারা নতুন করে শুরু করতে যাচ্ছেন তাদের জন্য খুবই এক্সক্লুসিভ হবে আজকের ভিডিওটা। আর আমরা আজ চলে এসেছি M M K trade ইন্টারন্যাশনালে, আমাদের সঙ্গে আছে মিঠু ভাই। মিঠু ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই। তো বিশাল বড় শপ আপনাদের, আর আমি যতটা শুনলাম যে আপনাদের এটা একটা ব্রাঞ্চ, পাশাপাশি আরও একটা ব্রাঞ্চ আছে,
আরেকটা আছে, তারপর আপনার মালয়েশিয়াতে আরো দুইটা ব্রাঞ্চ
আরও দুইটা ব্রাঞ্চ আছে। আচ্ছা, তো সেক্ষেত্রে আমি যতটা জানি যে আপনারা হোলসেল তো দিচ্ছেনই দিচ্ছেন, পাশাপাশি কিন্তু চায়না থেকে নিজেরা ইম্পোর্ট করতেছেন।
নিজেরা ইম্পোর্ট করি, এবং কি নিজেদের ব্র্যান্ডও আছে আমাদের,
আচ্ছা, প্রোডাক্ট তো অনেক, সব তো দেখানো সম্ভব না,
অনেক প্রোডাক্ট, প্রায় তিন হাজারের উপরে প্রোডাক্ট, তিন হাজার প্লাস।
তিন হাজার প্লাস, তার মানে আমাদের সবগুলো দেখা যায় যে পূর্ণদৈর্ঘ্য সাইজ হবে না, সিরিজ হয়ে যাবে। তো দর্শক, আমরা কিন্তু শর্টকাটে দেখাবো আর কিভাবে ব্যবসাগুলো করবেন সেগুলো ভাই থেকে শুনবো। তো ভাই, যারা নতুন করে ব্যবসা করতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলেন, প্রথমে বলেন।
আমরা হলাম, তাদের উদ্দেশ্য হলো আসলে মোবাইল এক্সেসরিজ বিজনেসটা খুব জনপ্রিয় একটা বিজনেস, সো খুব ইজিলি তারা আমাদের থেকে পণ্য নিয়ে বিজনেস করতে পারে।
হুম হুম আচ্ছা,
আমরা আপনার ঢাকা সহ সারা বাংলাদেশে যত বড় বড় পাইকার আছে পাইকারদের পাইকারি দিয়ে থাকি, এবং কি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা পাইকারদের পাইকারি দিয়ে থাকি।
হুম হুম
তো mobile অ্যাক্সেসরিজ নিয়ে যারা বিজনেস করতে চান, আমি মনে করি এম এম কে ট্রেড ইন্টারন্যাশনাল এটা হবে আপনাদের জন্য একটা বেস্ট চয়েস।
আচ্ছা, mother অবশ্যই।
কারণ আমরা সরাসরি চায়না থেকে পণ্যগুলো এনে এবং কি পণ্যের মান সব আমরা ধরে রাখার চেষ্টা করি।
হুম হুম
তারপর আমরা চৌষট্টিটা জেলায় আমাদের অলরেডি আপনাদের দয়ায় আল্লাহর রহমতে অসংখ্য কাস্টমার আছে যারা আমাদের থেকে পণ্য নিয়ে বিজনেস করতেছে।
ভাই সেক্ষেত্রে আমার বেকার ভাই যে একটা ব্যবসা শুরু করতে যাচ্ছে, সে কত টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে?
আসলে এই বিজনেসটা শুরু করতে ততটা তত বড় পুঁজি লাগে না, দুই হাজার টাকা হলেও সে এই এখান থেকে প্রোডাক্ট নিয়ে সে বিজনেস শুরু করতে পারে।
হুম ভাই সেটা ঠিক আছে, কিন্তু আমার একটা ভাই দিনে এক দুই হাজার টাকা ইনকাম করতে চায়, সেক্ষেত্রে কত টাকা দিয়ে ব্যবসা করতে হবে?
সেক্ষেত্রে সেক্ষেত্রে দেখা গেছে কি আপনার অসংখ্য লোক আছে যারা নাকি আপনার অল্প পুঁজিতে বিজনেস করতে চায়।
হুম
তো এগুলা যখন তারা আসে আমাদের কাছে, আমরা এগুলো বলে দিই যে কিভাবে আপনারা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আসলে সবকিছু তো আর এখানে বলা সম্ভব না।
হুম হুম হুম
ইভেন এখন বর্তমানে অনলাইন প্ল্যাটফর্ম অসংখ্য অনলাইন উদ্যোক্তা আছে যারা অনলাইনে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছে আমাদের থেকে। প্লাস আপনারা যারা নতুন উদ্যোক্তা জানে না যে কিভাবে কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করব, তাদের জন্য দেখা গেছে এই ভিডিওটা।
রাইট।
মূলত অনেকে আছে অনেক দূর দূরান্তে আছে, তারা জানে না যে গুলিস্তান কোথা থেকে পণ্য নিয়ে বিজনেসটা শুরু করতে হয়।
হুম
আর অনেকে যেমন এখানে ঢাকাতে অনেক আছে আপনার ট্রেডিং কোম্পানি, সেটা হলো আমাদের আমাদের মতন যারা ইম্পোর্টার আছে তাদের থেকে পণ্য নিয়ে তারা বিক্রি করে। তো মোস্ট অফ দেম চেষ্টা করে কি তাদের থেকে পণ্য নেয়, কিন্তু সরাসরি আপনার যারা নাকি আছে অনেক আছে প্রোডাক্ট সোর্সিং করে চায়না থেকে, তাদের থেকে পণ্য নিয়ে তারা কিন্তু খুব ইজিলি বিজনেস করতে পারে।
হুম হুম
তারা এই সোর্সিংগুলো পায় না। তো সেক্ষেত্রে দেখা গেছে কি আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে ভিডিওর মাধ্যমে হোক, ফেসবুকে অ্যাডের মাধ্যমে হোক, কাস্টমারদেরকে জানান দেওয়া যে আপনারা কোথা থেকে পণ্য নিয়ে আপনি খুব সহজেই বিজনেসটা শুরু করতে পারবেন।
ওকে, সেক্ষেত্রে কিন্তু ভাইদের এখানে আসবেন, আসলে ব্যবসায়িক যে পরামর্শ সেটা কিন্তু ভাইরা দিবে।
ইনশাআল্লাহ চেষ্টা করবো যত সম্ভব দেওয়ার জন্য। তার আগে আমি কিছু প্রোডাক্ট দেখাই আপনাদেরকে।
ওকে ভাই, সেক্ষেত্রে বলেন যে এখানে আসবে কিভাবে?
আসার লোকেশন খুব ইজি, এটা হলো আপনার গুলিস্তান আসার পর পীর ইয়ামেনী মার্কেটের চতুর্থ তলা সাতষট্টি আটষট্টি নম্বর দোকান।
হুম হুম
আরেকটা আপনার আমাদের সেম ফ্লোর আরেকটি ব্রাঞ্চ পেয়ে যাবেন আপনার বত্রিশ নম্বর দোকান।
হুম হুম
আমাদের দোকানের নাম হলো M M K trade international. যারা স্ক্রিনশট নিয়ে রাখতে চান তারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
একটু কার্ড একটু দেখান দর্শক, এই যে কার্ড কিন্তু আমরা দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
স্ক্রিনশট, হ্যাঁ আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তারপর যারা আমাদের অনেক ক্লায়েন্ট আছে আপনার দেশের বাইরেও, তারাও আমাদের থেকে পণ্য নিয়ে বিজনেস করতেছে।
আচ্ছা
যেমন দুবাইতে আছে, তারপর আপনার মালদ্বীপ আছে, তারপর সৌদি আছে, বিভিন্ন দেশের অনেক ক্লায়েন্ট আছে যারা আমাদের থেকে পণ্য নিয়ে বিজনেস করতে। আর আমাদের পণ্যর প্রত্যেকটা পণ্যের ভিতরে আমাদের নিজস্ব, একটু কাছে আসেন আমি দেখাই।
ওকে। হুম হুম
যেমন এই যে দেখেন এখানে আমাদের M M K trade international লেখা আছে, কারণ এই প্রোডাক্টগুলো অথেন্টিক, কোয়ালিটিফুল।
হুম আচ্ছা
আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটি দেওয়ার জন্য কাস্টমারদেরকে, এবং একটা মালে অনেকগুলো কপিও হয়, যেমন এটা লো কপি, এটা হলো আপনার গুড কোয়ালিটি।
আচ্ছা।
তো এটার দাম যদি হয় একশো সামথিং, এটার দাম একটু বেশি।
হুম অবশ্যই।
তো মালগুলো দেখতেছেন।
হুম
তারপর আমাদের নিজস্ব পাওয়ার ব্যাংক আছে, এম এম কে পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, এটা হিউজ চলতেছে, অনেক জনপ্রিয় আমাদের পাওয়ার ব্যাংকগুলো।
আচ্ছা। হুম হুম
তারপরে এম এম কে কেবল পেয়ে যাবেন, খুবই অথেন্টিক একটা কেবল।
ভাই আমাদের একটু যদি দামের আইডিয়াটা দিতেন, যদিও দাম ওঠানামা করে তারপরেও।
দাম আসলে দাম আসলে আমি আপনাকে বলি, দামটার ব্যাপার কি, আপনি যদি মনে করেন দামটা আমরা আমি বরাবর আমি জানি অনেকে বকাঝকা করে দামটা না দেওয়ার কারণে, আসলে দামটা দিলে কি হয়, একজন উদ্যোক্তা সে বিজনেস করতে পারে।
হুম হুম আচ্ছা
কারণ বিজনেস মানেই তো সিক্রেট, তাই না? তো আমরা তো বিজনেস করি পাইকারদের সাথে এবং কি দোকানদারদের সাথে।
হুম হুম
তো আমি যদি অনলাইনে দামটা বলে দিই সেক্ষেত্রে কি হয়, আপনার একজন কাস্টমার বিজনেস করতে কিন্তু তার কষ্ট হয়ে যায়, রাইট?
সেটাই।
তো হ্যাঁ, দাম বলবো, কিছু কিছু প্রোডাক্টের দাম বলবো। যেমন আমাদের এম টেন খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট, এটা আমরা এখন বিক্রি করতেছি দুশো পঁচিশ টাকা মাত্র, দুশো পঁচিশ, মানে যখন যে রেট ওই রেট আমরা বিক্রি করি।
আচ্ছা, দুইশো পঁচিশ টাকা। আচ্ছা, এম টেন
এটা এমন সময় যে আমরা দুশো পঁয়তাল্লিশ টাকা সেল করি, দুশো পঁয়ষট্টি টাকা সেল করি, যখন যে রেট।
বা এটা তো কয়েকটা ভ্যারিয়েন্ট আছে, এটা কোনটা?
অনেকগুলো আটটা ভেরিয়েন্ট আছে।
এটা কোনটা ভালোটা?
এটা হলো আপনার ভালোটা, ভালোটা।
ওকে, তারপর
তারপরে এই যে এখানে মোবাইল স্ট্যান্ড আছে, এটা আমরা বিক্রি করতেছি মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এই একশো চল্লিশ টাকাটা নিয়ে একটা আপনার অনলাইন কাস্টমার অথবা একজন দোকানদার, সে অনায়াসে দুইশো আড়াইশো টাকা সেল করতে পারে।
হুম, অবশ্যই।
খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা
এবং কি আমাদের অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে দেখেন এই যে নতুন একটা ঘড়ি আসছে, এই ঘড়িটা হলো আপনার ক্যামেরা আছে প্লাস সিম কার্ড ইউজ করা যায়।
আচ্ছা,
তারপর এখানে বড় বড় স্পিকারগুলো আছে, তারপরে এখানে ঘড়ির বেল পেয়ে যাবেন, আইফোনের চার্জার পেয়ে যাবেন।
হুম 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 বেল্ট আছে।
আমাদের এখানে অথেন্টিক অনেকগুলো চার্জার আছে, চার্জারগুলো দেখাইতেছি।
আচ্ছা, চার্জার কিন্তু এখানে হিউজ পরিমাণ, একেবারে ভরপুর চার্জার।
এই যে দেখেন, এই এখানে আমাদের মূলত এখানে শুধু আমরা মালের স্যাম্পলগুলো রাখি।
স্যাম্পল স্যাম্পলই তিন হাজার প্লাস।
হ্যাঁ, স্যাম্পল নিতে যাবে।
আচ্ছা,
আমাদের সবগুলা মালের সবগুলো মাল আপনার গোডাউনে থাকে, তো তো যাদের লাগে আমরা গোডাউন থেকে মালগুলো দিয়ে দিই।
হুম হুম অবশ্যই।
তারপরে এই দেখেন এখানে রিয়েলমির থার্টি থ্রি ওয়াট চার্জার আছে, ওয়ান প্লাসের ছত্রিশ ওয়াট, আশি ওয়াট, তারপর ওয়ান প্লাসের পঁয়তাল্লিশ ওয়াট আছে, তারপর ওয়ান প্লাসের পঁয়ষট্টি ওয়াট আছে, সাতাইশ ওয়াট আছে এমআই, ওপো পঁয়ষট্টি ওয়াট আছে, ওপোর তেত্রিশ ওয়াট আছে, তারপর স্যামসাং পঁচিশ ওয়াট।
আচ্ছা, হুম হুম হিউজ হিউজ কিন্তু। হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই এই দুটা মাল দেখতে সেম, রাইট? এরকম। সো এই জিনিসটাই না কাস্টমার বোঝে না, অনেকে বোঝে না, অনেকে ভাবে যে সেম মাল, আসলে সেম মাল না।
হুম হুম হুম
মালগুলো দুইটা একত্রিত রাখলে বোঝা যায় যে ডিফারেন্ট। তো এরকম আপনার ফার্স্ট কপি আছে, সেকেন্ড কপি আছে, থার্ড কপি আছে, এরকম অসংখ্য প্রোডাক্ট আছে।
ডিফারেন্ট আছে।
তো এই ক্ষেত্রে কাস্টমারগুলো বিভ্রান্তের শিকার হয়। এখন তো আপনার অনলাইনের যুগ তো ভাই, এখন সবকিছু ইজি, ঘরে বসেই বিজনেস করতে পারবেন। এবং কি অনেক নতুন উদ্যোক্তা আছে যারা জানে না, দোকান খুলছে জানে না যে কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবো, তারাও আমাদের থেকে আসলে আমাদের কাছে এ টু জেড মোবাইল অ্যাক্সেসরিজের যাবতীয় পণ্য যা যা লাগে সবকিছু এখান থেকে নিতে পারবেন, সবই আছে।
হুম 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 সবই আছে। আমি যদি একটু দেখাই এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে ভরপুর প্রোডাক্ট।
হ্যাঁ,
সো এখানে কিন্তু সারাদিনই প্রোডাক্ট এরকম করে যায়, দেখবেন যে এগুলো ফাঁকা হয়ে যাবে। সো আমরা মূলত এখন এসেছি একেবারে ফার্স্ট আওয়ারে, সেই জন্য আপনাদের দেখাতে পাচ্ছি।
এ দেখেন আমাদের আমাদের এখানে এই যে আপনার এয়ার কন্ডিশন ফ্যান পেয়ে যাবেন, যেগুলো আমাদের থেকে নিয়ে অনলাইনে বিজনেস করতেছে অনেকে।
আচ্ছা, ওকে,
তারপর আপনার এই যে হেডফোন পেয়ে যাবেন, খুব সুন্দর smart watch, যেগুলো সারা বাংলাদেশে কারোর কাছে নেই, একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন।
হেডফোন আছে, ওকে,
তারপরে এখানে আরও smart watch আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। ভাই মালের শেষ নাই, প্রচুর মাল, আপনার কি লাগবে সব ডিফারেন্ট ডিফারেন্ট।
অনেক মাল। ভাই একটু যদি আইডিয়া দেন ভাই আমাদের, প্রাইস যদিও বলা যায় না, তারপরে একটু আইডিয়া দেন যে।
এই দেখেন আইডিয়া এগুলো শোনেন, একটা মজার ব্যাপার কি, একজন একজন লোক যখন আসে আমাদের থেকে পণ্য নেয়, অলরেডি আপনাদের দোয়ায় ছয় থেকে সাত হাজার লোক আমাদের সাথে কানেক্টিং, আরো বেশি আরো বেশি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
এটা হলো আপনার অনলাইনের কথা বললাম, ছয় থেকে সাত হাজার। আর অল ওভার the country বাংলাদেশে অনেক, আমার আমি যদি ক্যালকুলেশন করি অনেক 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 লোক আল্লাহর রহমতে আমাদের থেকে পণ্য নিয়ে বিজনেস করতেছে। তো যারা নাকি জানেন না যে কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবো, তারা খুব ইজিলি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের উপরে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুটাতে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর ফ্রাইডেতে আমাদের দোকানটা বন্ধ থাকে, তো আমাদের থেকে পণ্য নিয়ে আপনারা খুব স্বাচ্ছন্দ্য মতো বিজনেস করতে পারেন।
ওকে,
তারপরে প্রোডাক্ট যদি সমস্যা হয় সেক্ষেত্রেও আমরা দেখব।
তারপরে আরও কিছু, যেমন আপনি মাল বিক্রি করতে পারতেছেন না, আপনি প্রোডাক্ট নিয়ে আসবেন, এগুলো আমি আপনাদেরকে বলে দিব কিভাবে কি করতে হয়, সব কিছুর সমাধানই আছে। তার মানে আপনি পণ্য নিয়ে বিজনেস করতে পারতেছেন না, আপনি প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারতেছেন। তার মানে এখানে আপনার আর কোনো, আমি মনে করি প্রোডাক্ট ধরা খাওয়ার কোনো চান্স নাই। তারপরে এখানে আপনি ফ্যান পেয়ে যাবেন, আমাদের এখানে কত সুন্দর সুন্দর ফ্যান আছে, হ্যাঁ সুন্দর সুন্দর ফ্যান আছে।
সেটাই, অনেক কিন্তু ফ্যান আছে সুন্দর সুন্দর।
তারপরে এই যে কালারফুল চার্জারগুলো পেয়ে যাবেন, আপনি হেডফোন পেয়ে যাবেন, তারপর আপনার কালারফুল মোবাইল স্ট্যান্ড পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা ভাই, হেডফোনগুলো কত থেকে স্টার্ট
আপনাদের কি লাগবে? হেডফোন বত্রিশ টাকা তেত্রিশ টাকা থেকে শুরু।
শুরু? আচ্ছা
হ্যাঁ, তারপর আপনার এই যে এখানে দেখেন নতুন নতুন বার্ডস পেয়ে যাবেন, এই বার্ডসগুলোতে আমাদের নামও লেখা আছে।
আচ্ছা,
তারপর শেভিং ট্রিমার পেয়ে যাবেন, ইয়ারবাডস পেয়ে যাবেন, ব্লুটুথ স্পিকার পেয়ে যাবেন।
ইয়ারবাডস আছে, ওকে।
আপনাদের কি লাগবে ল্যাম্প লাইট পেয়ে যাবেন। আরও আমাদের আপকামিং অসংখ্য প্রোডাক্ট আসতেছে, মূলত আমাদের সবসময় কন্টিনিউ নতুন নতুন প্রোডাক্টগুলো আসে। তো যারা আমাদের সাথে কানেক্টিং থাকবেন আমরা তাদেরকে এগুলো দিয়ে দিব, ছবিগুলো দিয়ে দিয়ে দিব যে কী কী প্রোডাক্ট আসতেছে।
তো দর্শক আমি একটু দেখাই আপনাদের, আপনারা কিন্তু এখানে চার্জারগুলো পাবেন। আমি যদি দেখাই তো এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের চার্জার আছে, বিভিন্ন কোয়ালিটির এখানে চার্জার আছে। আমি যদি দেখাই এখানে কিন্তু হেডফোনগুলো আছে, এখানে মোবাইল স্ট্যান্ড আছে, পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্যাবলগুলো অ্যাভেলেবল, হিউজ পরিমাণ এখানে ক্যাবল আছে। তো যারা ক্যাবলগুলো নিতে চান তারাও কিন্তু পাবেন। তো এখানে যে দেখতে পাচ্ছেন ব্লুটুথগুলো আছে, ব্লুটুথ স্পিকারগুলো আছে, পাশাপাশি কিন্তু উপরে যে বড় হেডফোনগুলো সেগুলোও কিন্তু এখানে অ্যাভেলেবল। সো যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি তাদের শপে চলে আসবেন।
এখানে নতুন একটা প্রোডাক্ট আসছে আমাদের, এটা হলো আপনার কার চার্জার, এটা হলো আপনার থার্টি থ্রি ওয়াট, এটা হলো আপনার ফর্টি ফাইভ ওয়াট।
আচ্ছা,
মূলত আমাদের অসংখ্য প্রোডাক্ট।
হুম হুম
তো আমি যদি আপনাকে প্রোডাক্ট দেখানো শুরু করি আজকে আমার মনে হয় না শেষ করতে পারবো।
শেষ হবে সেটা।
আর এখানে যা দেখতেছেন এগুলো হলো আমাদের সবগুলো স্যাম্পল।
হুম হুম
তারপরে এই যে এখানে আপনার ট্রিগুলো পেয়ে যাবেন, এগুলো বলে ল্যাম্প লাইট ট্রিগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে ট্রিগুলো না, ওকে,
তারপরে আপনার এই যে এখানে আরও মজার মজার কিছু প্রোডাক্ট আছে, এগুলো হলো আপনার type C to type C cable.
আচ্ছা,
তারপর আপনার আইফোনের ইয়ারফোন পেয়ে যাবেন।
হুম হুম
তারপর আপনার আমাদের কাছে জয়রুমের পাওয়ার ব্যাংক আছে, জয়রুমের হেডফোন আছে, জয়রুমের চার্জার আছে, জয়রুমের ইয়ারবাডস আছে, রিমিক্সের পাওয়ার ব্যাংক আছে, বাসসের পাওয়ার ব্যাংক আছে, সবই আছে আলহামদুলিল্লাহ। আপনারা যখন আসবেন ইনশাল্লাহ ফ্রাইডেতে আমাদের বন্ধ থাকে, তো ফ্রাইডেতে আমাদেরকে হয়তো আমরা একটু ব্যস্ত থাকি, ফ্রাইডে ব্যতীত যে কোনো দিন ইনশাল্লাহ আসলে আমাদেরকে পেয়ে যাবে।
আচ্ছা, অর্থাৎ ভাই আপনি যেটা বলতেছেন যে একটা মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা করতে যা লাগে সব আছে।
যা লাগে সব আছে, এ টু জেড সব আছে।
আচ্ছা
কি নাই আমাকে বললেন ওটা আনবো ইনশাল্লাহ।
সেটাই। ওকে দর্শক, সেক্ষেত্রে কিন্তু যারা নতুন করে ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারা যদি আসেন ভাই কিন্তু আইডিয়া দিবে বলেছে। আর যারা
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো। শোনেন একটা ব্যাপার কি জানেন, আমাদের কাজই এটা, তাই না? তো আবার আপনি দেখেন অনেকে মানে মেইন সমস্যাটা যেটা হয়, দেখা গেছে আপনি একজন নতুন উদ্যোক্তা, আপনি বিজনেস শুরু করবেন, আপনি জানেন না কোথা থেকে বিজনেস শুরু করবেন, অনেকে এটা জানেই না।
হুম হুম হুম
অনেকে দেখা গেছে আপনি জেলা শহর থেকে প্রোডাক্ট নেয়, কিন্তু এখন বর্তমানে যুগ চেঞ্জ হয়েছে, রাইট?
হুম
আমরা যেহেতু সরাসরি আপনি ঘরে বসে থেকে আপনি অনলাইনের মধ্যে ফোনে মালে অর্ডার করলে আমাদেরকে অল্প কিছু টাকা ডিপোজিট করলে দেখা গেছে আপনি পঞ্চাশ হাজার বা ষাট হাজার টাকা মালে অর্ডার করলেন এক্সাম্পল, অথবা দশ হাজার বিশ হাজার what ever যত টাকা মাল অর্ডার করেন, আপনি এক হাজার টাকা ডিপোজিট করলে আমরা মালটা পাঠিয়ে দিতেছি, আপনি কুরিয়ার থেকে টাকা দিয়ে উঠাই নেবেন, হ্যাঁ হ্যাঁ চলে যাবে, ইজি সলিউশন আর নাই।
হুম অর্থাৎ সো এটা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে চলে যাবে, এই তো।
তারপরে যে আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসছে, বিটবিটের প্রোডাক্ট আসছে, এই যে বিটবিটের এই প্রোডাক্টগুলো নিয়েও কাজ করতে পারেন।
আচ্ছা, ওকে,
এই যে প্রোডাক্টগুলো যেগুলো এগুলো সব নতুন আসছে। হ্যাঁ, কেবল আসছে এগুলা, এই যে নতুন নতুন প্রোডাক্ট এগুলো সব, এগুলো স্টকস অ্যাভেলেবেল, যা লাগে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কিন্তু নতুন প্রোডাক্ট। ওকে
তার মানে আমাদের প্রচুর আল্লাহর রহমতে প্রোডাক্ট আছে।
ওকে দর্শক,
আর ইনশাল্লাহ দোয়া করবেন। আর আমি ঠিকানাটা আবারও বলে দিতেছি, আমাদের দোকানটা হলো গুলিস্তান আসার পর পীর ইয়ামেনী মার্কেট, আওয়ামী লীগের পার্টি অফিসের পাশে অথবা জিরো পয়েন্টের পাশে, পীর ইয়ামেনী মার্কেটের চতুর্থ তলা, সাতষট্টি আটষট্টি নাম্বার দোকান এবং কি বত্রিশ নাম্বার দোকান, এম এম কে। সো আপনারা একটু আবারও, আমি তো অলরেডি দিয়ে রাখছি, তারপর আপনারা আবার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমাদের দোকানটার নাম হলো এম এম কে, হ্যাঁ মনে রাখবেন এম এম কে, লাস্টে কে।
এম এম কে, হুম
তো আপনারা এখানে এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot M M K B D dot com. আমাদের ওয়েবসাইটে যে প্রাইসগুলো দেওয়া আছে ওগুলো হলো এলোমেলো প্রাইস, ওখানে কোনো পাইকারি প্রাইস নাই, ওখানে খুচরা প্রাইস।
আচ্ছা, হুম
তো যারা নাকি পাইকারি পণ্য নিয়ে বিজনেস করতে চান, ডেফিনেটলি আপনাদেরকে কষ্ট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে সবসময় বেটার কিছু দেওয়ার জন্য।
অবশ্যই
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শেষ করে দিন।